সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা করব নবম দশম শ্রেণীর গণিতের আমার এখানে বীজগাণিতিক রাশি যে এখানে অধ্যায় হতে মূল বইয়ের অঙ্ক একটা উদাহরণ নম্বর 5। এখানে যে প্রশ্নটা দেওয়া আছে এটা মূলত একটা মানে সরল অঙ্ক। তাহলে সরল অঙ্ক প্রশ্ন আমাদের এখানে পরীক্ষার প্রশ্নে প্রায় সময় আসে। তাহলে এই অঙ্কটা আমরা কীভাবে করব, আমরা একটু হচ্ছে অঙ্কটা একটু বুঝে নিই। এখানে যে প্রশ্নটা দেওয়া আছে দেখো, 5x plus 7y plus 3z whole square plus 2 into 7x minus 7y minus 3z into 5x plus 7y যেখানে plus 3z plus 7x minus 7y minus 3z whole square। এখন এই মানে সরল অঙ্কটা দেওয়া আছে, এটা আমরা কিভাবে করব? এটা যদি করতে গেলে এখানে একটা জিনিস লক্ষ্য করো যে এই সংখ্যাটার সাথে এটার মিল আছে এবং এই সংখ্যাটার সাথে এটা মিল আছে। এখন আমরা যদি এটাকে যদি মনে করি এ, তাহলে এটাও মনে করবো এ, তাহলে এটাকে যদি বি মনে করি তাহলে এটা হয় বি। তাহলে আমরা এখানে লিখতে পারি যে মনে করি 5x plus 7y plus 3z এটা সমান এই যে এখানে ধরলাম এ, এরপরে যেখানে 7x minus 7y minus 3z এটাকে মনে করলাম তাহলে বি। তাহলে আমার এখানে সুতরাং প্রদত্ত রাশিটা কী হয়, প্রশ্নটা লিখলাম যে প্রদত্ত রাশি, তাহলে এটার পরিবর্তে বসাবো এ, এ বসালাম, উপরে স্কোয়ার আছে স্কোয়ারটা লিখলাম, প্লাস এখানে 2 আছে 2 এর জায়গায় 2 লিখে দিলাম। তাহলে এটার পরিবর্তে বি আর এটার পরিবর্তে এ, তাহলে আমরা এটাকে সাজিয়ে লিখতে পারি এ বি প্লাস এরপরে এটার পরিবর্তে আছে দেওয়া আছে বি, উপরে স্কোয়ার আছে স্কোয়ারটা লিখলাম। এখন তাহলে এখন এই যে a plus b whole square সমান a square plus 2ab plus b square লিখতে পারি। এখন প্রশ্নে দেওয়া আছে a square plus 2ab plus b square সমান, তাহলে এটাকে লিখলাম a plus b whole square। এখন এই যে এখানে দেওয়া আছে এ, তাহলে আমাদের এর পরিবর্তে এখানে একটা মান ছিল, মানটা আমরা বসে দিলাম 5x plus 7y plus 3z, এরপরে মাঝখানে প্লাস চিহ্ন দেওয়া আছে, এরপরে বি, তাহলে বি এর মানে যে এখানে কত দেওয়া আছে, এই যে এখানে 7x minus 7y minus এই যে এখানে 3z। এখন এই যে এখানে 5x আর 7x, তাহলে কত হয় 12, এই যে এখানে দেওয়া আছে x, তাহলে লিখলাম x। এরপরে এই যে এখানে 7y আর 7y চলে গেল, 3z 3z চলে গেল। তাহলে এখন এটার উপর তো বন্ধনী ছিল, বন্ধনী দিয়ে আমরা উপরে হোল স্কয়ার লিখলাম, এটার উপরে বন্ধনী দিয়ে উপরে আমরা হোল স্কয়ার লিখলাম। এখন এই যে এখানে 12x এই যে দেওয়া আছে হোল স্কয়ার, তার মানে 12x দুটা গুণ করলে 144 s square, এটা আমাদের উত্তর। এখন একইভাবে আমরা প্রত্যেকটা মানে সরল অঙ্কগুলো খুব সহজে করতে পারি।